আজ ঐতিহাসিক সাতই মার্চ, তিপ্পান্ন বছর আগের একটি ভাষণ যা স্বাধীনতার পথ দেখিয়েছিল একটি জাতিকে। বঙ্গবন্ধুর সাতই মার্চের আগুন ঝরা সেই ভাষণ এখনও শিহরিত করে দেশপ্রেমিক বাঙালিকে, প্রেরণা যোগায় অসাধ্যকে সাধনের প্রচেষ্টায়।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
সাত মার্চ রেসকোর্স ময়দানে লাখো মানুষের অপেক্ষা, কখন আসবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মুখে স্বাধীনতার চূড়ান্ত ডাক শোনার অপেক্ষায় ছিলেন মুক্তিকামী বাঙালি।
মুজিব ভাইয়ের পথ ধরো।
সেদিন বিকেল তিনটার পর বঙ্গবন্ধু যখন রেসকোর্স ময়দানে হাজির হন, তখন বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়েন লাখো বাঙালি। ধীর পদক্ষেপে মঞ্চের দিকে এগিয়ে যান রাজনীতির মহাকবি শেখ মুজিবুর রহমান।
ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার।